চলে আসুন নারায়ণদা।
ওই ওখানে তুললি না, ওই হারমোনিয়াম ফুলমালা, ওই আমাকে যখন আমি যখন প্রাইজ দিচ্ছিলাম, আমার একটা ছবি দিয়ে তো বাবা।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
একটা হয়েছে, আর একটা। ও আরে রাজা যা।
দেখো, এদিকে রাখো, এদিকে রাখো।
हरितं त्वरितं वृषशैलपते परया कृपया परिपाहि हरे। अधिवेङ्कटशैलमुदारपते परदेवतया कलितान्तिकमे
তুমি এখানে বসো, এখানে বসো, বসো বসো, ওখানে না বসো। এগুলো কি আমি করব নাকি? আমরা আমাদের করতে হবে কেন?
দ্বিতীয় অনিক দাস, দ্বিতীয় অনিক দাস, অনিক দাস প্রাইজ। জোরে হাততালি। দ্বিতীয় সৌরভ হাজরা।
উইনার্স ট্রফি তুলে দিচ্ছেন নারায়ণ রতন দত্ত, সোহম মুখার্জি, সুদীপ চ্যাটার্জি, জয়গোপাল ভট্টাচার্য, জয়গোপাল ভট্টাচার্য। এবার আমি কুমার।
এটা ঘুরে
ম্যান অফ the series এবছর প্রথম, অসাধারণ খেলেছে প্রথম থেকে। চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন মিস্টার সুমিত চ্যাটার্জি, জোরে হাততালি। এই বয়সে পড়ে গিয়েও পায়ে রক্তারক্তি করেও কালকে খেলে গেছে।
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
উত্তরীয় পর উত্তরীয় পড়াচ্ছেন সুশোভন মুখোপাধ্যায়। জোরে হাততালি, জোরে হাততালি।
এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা মানে আপনাদের কত বছর হচ্ছে?
এটা আমাদের অ্যাকচুয়ালি ক্লাবের প্রথম থেকেই এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে এবং সবচেয়ে এনার্জি কি জানেন, প্রতি বছরই ছেলেরা নতুনভাবে উদ্যোগ নিয়ে কাজ করে, এটা আমার কাছে খুবই আনন্দ লাগে। আমার ধরুন উনআশি বছর বয়স হলো, এবার ষাট বছর হলে ক্লাবের বয়স হলো।
হাওড়া একুশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর শ্রী ব্রতেন দাস মহাশয় ওখানে এসে উপস্থিত হয়েছেন। দাদা, এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এসে মানে কেমন লাগছে এই মধ্য বৃন্দাবন ক্লাবে?
আমার তো খুব ভালোই লাগছে। আর শুধু মধ্য বৃন্দাবন আমরা জানি বিশাল বড় একটা হ্যাঁ ঠাকুর হয়, কালী ঠাকুর, এবং প্যান্ডেল ট্যান্ডেল মোটামুটি সাজিয়ে বিসর্জনে জোর হয়। কিন্তু পরবর্তীকালে এখানে যুক্ত হয়ে যাওয়ার পর হ্যাঁ ওই দেবাংশু দাস বলুন, গুপিদার মাধ্যমে বলুন, আমাদের দাদা প্রেসিডেন্টের মাধ্যমে বলুন, এখন দেখছি যে এরা সারা বছরই কিছু না কিছু অনুষ্ঠান করে। আজকে সবথেকে ঘরোয়া পরিবেশে সকাল থেকে খেলাধুলার মাধ্যমে হ্যাঁ গোয়ায় জুলাই সব সব কিছুই হলো এবং অনেক পরিবারের মেয়েরা এবং বধূরাও এসে হাজির হয়েছে এবং গোয়ায় জুলাকে যেরম বাচ্চা বাচ্চা থেকে বড়রা সেজেছে তাতে খুব ভাল লাগলো।
একদম।
আর সব দিকে যারা খেলাধুলায় ভালো, খেলাধুলা হয়েছে, স্পোর্টস হয়েছে, সব কিছুই হয়েছে। কাজে এই মধ্য বৃন্দাবন শুধু পুজোর দিকে বড় নয়, মানের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে অনেক বড়। কাজে এরম প্রত্যেক বছর হোক শীতকালে গেট টুগেদার আলাদা করে এদের হয়, এদের শ্রীবৃদ্ধি কামনা করি। আমি আবার এবারে আসতে পেরে আমি এদের কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ, ধন্যবাদ।
কৃতজ্ঞতা জানাবার কোনো প্রয়োজন নেই, কেন ব্রতেন আমাদের ঘরের ছেলে, ঘরের ছেলে ঘরের মানুষকে কখনো কৃতজ্ঞতা জানাবে না, এটা আমার একান্ত অভিমত। ধন্যবাদ সকলকে, সাংবাদিকদের আমি বিশেষভাবে আনন্দের সঙ্গে এ করলাম। ধন্যবাদ, চালিয়ে যান।